দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি চুকনগরের গরুর হাটে। আমার সামনে সাতটি খামার উপযোগী ফ্রিজিয়ান এর বাছুর দেখা যাচ্ছে। এই পাঁচটি বাস এই সাতটি বাছুরের বিস্তারিত আপনাদের জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, সুন্দর পাঁচটি এরে বাছুর ফ্রিজিয়ান জাতের, সবকটাই খামারের উপযোগী। যারা খামারি আছেন তাদের জন্য আমি এই ভিডিওটি তৈরি করতেছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, সঠিক বাজার দর জানুন। দর্শক, এই যে গরু, দারুণ দারুণ গরু, সবই ফ্রিজিয়ান খামার উপযোগী গরু। এই যে গরুর মালিক, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টি গরু নিয়ে আসছেন?
সাতটা।
সাতটা দারুণ গরু দেখা যাচ্ছে দর্শক। এই যে এক একটা করে আগে দেখান, একটা করে ভালো করে দেখান একটু। এই যে দেখেন, খুবই সুন্দর ফ্রিজিয়ান। এই একটা, এটা একটু দেখান। এই যে দারুণ একটা ফ্রিজিয়ান, আর এই একটা দারুণ ফ্রিজিয়ান। হ্যাঁ দর্শক, এর বয়সও কম মেলা, কিন্তু উচ্চতা অনেক। আচ্ছা, এই একটা ফ্রিজিয়ান, এই একটা ফ্রিজিয়ান, এই একটা ফ্রিজিয়ান, আর এই সব কটাই ফ্রিজিয়ান। এটা একটু ছোট আছে, আর বাদ বাকিগুলো এই যে কয়টা গরু আছে তার ভিতরে এটা সর্বশ্রেষ্ঠ। আচ্ছা, আপনার এটা কত হলে বেচবেন একদম?
এটা পঁচানব্বই হলে বাস।
ওইটা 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 আমি ওইটা
এটা একশো দশ।
একশো দশ, আর এইটা বলছেন সাতানব্বই, মানে সঠিক বাজার দর বললেন।
দশ পঁচানব্বই।
এটা তো অনেক উচ্চতা, সবকার চাইতে বড়। হ্যাঁ, এই যে এই যে ওইটা ওইটা ওই এই ফ্রিজিয়ানের দ্বিতীয়টাই একশো দশ।
এটা একশো দশ।
তারপরের ওইটা কত হলে দেবেন?
আর এটা একশো পাঁচ।
একশো পাঁচ। দর্শক দেখেন, এইটা কত?
এটা একশো দশ।
একশো দশ। দর্শক,
এটা একশো পাঁচ।
একশো পাঁচ,
এটা একশো পাঁচ।
একশো পাঁচ।
এটা একশো পনেরো।
আচ্ছা, এখন যে আমরা সাতটা গরু দেখলাম, সুপ্রিয় দর্শকবৃন্দ, এই সাতটি গরু খুব দারুণ গরু। এ একেবারে এর গ্যারান্টি, এর মানে এ পোষা যাবে আগামী কোরবানি পর্যন্ত। এগুলো পোষলে এগুলো এই যে যে দাম বললো, আড়াই লক্ষর নিচে একটাও বিক্রি হবে না। আড়াই থেকে তিন লক্ষ টাকা কোরবানির হাটে বিক্রি হবে আগামী ছাব্বিশ সালের কোরবানির হাটে। দর্শক, খুব কম দাম বলছে এবং চিপ রেট বলছে, পানির দাম বলা যায়। ভাই, এইবার আপনি এই গরু সম্পর্কে যারা দর্শক আছেন, যারা খামারি আছেন, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
খামারিরা আমাদের কাছ থেকে মাল কিনলে আমরা পৌঁছায় দেবো জায়গায়।
আচ্ছা, বাড়ি পর্যন্ত পৌঁছাই দিবেন। আচ্ছা, তাহলে যাতায়াত ভাড়া তো আগে দিতে হবে নাকি?
যাতায়াত ভাড়া দেবে, গাড়ি ভাড়া দেবে, আমরা দায়িত্ব নিয়ে পৌঁছায় দেবো জায়গায়।
আচ্ছা, এই যে দাম চাইলেন আপনি, এ তো সঠিক যে বাজার দর, আমি তো সমস্ত হাট ঘুরে দেখেছি, আপনি অনেকে অনেক দাম চাইয়ে ফেলে, আর আপনি চাইছেন শুধু বেচা দাম। আমি যে বেচা দামগুলো আপনি চাইছেন, আমি একেবারে সঠিক বাজার দর, আমি তো আগে ঘুরি সমস্ত হাট।
এখন আমার এই একটা নেটে যাবে যদি আমি পাওয়াতাম চাই, তাহলে আমার অনেক কাস্টমার আসবে।
না, আসবে না। আচ্ছা, এখন আপনি আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার বলেন।
আমার নাম আজিজুল হক, বাড়ি পাটকেলঘাটা, সাতক্ষীরা জেলা।
আচ্ছা, মোবাইল নাম্বার বলেন স্পষ্ট করে।
Zero one seven six two
Zero one seven six two six four zero five seven two.
six four zero five seven two.
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে নাম্বারটা দেওয়া হলো, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো ইত্যাদির মাধ্যমে গরু আপনারা দেখতে পাবেন। গরু যারা ভিডিও কলের মাধ্যমে আপনার গরু দেখতে চাইলে দেখতে পাবেন। আচ্ছা, আপনার বাড়িতে আরও গরু আছে অনেক,
না, বাড়িতে নেই, তবে মিলিয়ে দেওয়া যাবে। দশ বিশটা দশ বিশটা তিরিশটা যে নিয়ে যোগাযোগ করে দেওয়া যাবে।
মানে সংগ্রহ করে দিতে পারবেন। অনেক খামারি আছে যে চল্লিশ পঞ্চাশটা পর্যন্ত গরু কেনে। আমি দেখলাম সেদিন একজনে পঞ্চাশটা গরু কিনে নিয়ে গেল সাগর হাটে।
নেয় তো গতবারে জেঠুয়ারতে নিল এক খামারি এসে তা প্রায় তিরিশটা মতো কিনে
আচ্ছা, এখন এ সব উত্তরাঞ্চল থেকে ওনারা গাড়ি ভরে নিয়ে যায়, আমার সাথে যোগাযোগ করে যে আপনার ভিডিও দেখে আসছি।
সব এরম বড়।
আচ্ছা, যাই হোক, এখন সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আগে ভিডিও তৈরি করার আগে আগে যাচাই বাছাই, বাজার যাচাই বাছাই করে তারপর আমরা ভিডিও তৈরি করি দর্শক। আর প্রত্যেক হাটে আমার দুই চারজন লোক আছে যারা ভিডিও তৈরি করতে আমাকে সহযোগিতা করে, মানে সঠিক বাজার দরটা যাতে ওনারা বলেন সেই রকমের লোক প্রত্যেক হাটে আমার দুই একজন আছে দর্শক। এই হাটে যেমন এই একজন আছেন, এনার মাধ্যমে সঠিক যে বাজার দরটা আমরা সবাই দেশবাসী জানতে পারি। এই যে দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন দর্শক, তারা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও ছাড়ি দর্শক। আগে বাজার যাচাই করি, এখানে কোনো জুম করা হয় না, সঠিক যে প্রাকৃতিক যে দৃশ্যাবলী সেইগুলি আমি আপনাদের দেখাই। এখানে কোনো রং টং আমি কিছুই করি না, আপনারা তো আমার ভিডিওগুলো দেখেন। এখানে কোনো কিছু করা হয় না, যেভাবে তুলে নিয়ে যায় ঠিক সেই সুন্দরভাবে সেইভাবে আমি ছাড়ি। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।